তোদের ভারতীয়দের, তোদের যদি এতই মাথায় থাকে তোরা এখানে আয়। তোরা যে মেরুদণ্ডহীন এটা আজকে প্রমাণ হয়ে গেল। তোরা নিজেরা মাঠে নামিস না, তোরা পুলিশ মোতায়েন করে কাজ করাস। তোরা আয় না সামনে, আমি এখানে দাঁড়াইছি, তুই আয় সামনে। মোদি তোকে বলতেছি আয়। আমাদের ভারতপন্থী যে সকল কাজ আমরা যেন সেগুলোকে থামাতে পারি, কারণ এর আগে আবরার হত্যা এই ভারতকে কেন্দ্র করেই হয়েছে ভাই। যতই হোক আমার নিজের ভাই না হোক, আমার দেশের একটা মানুষ, আমার সহযোদ্ধা, আমার ভাই। আমি জুলাই আন্দোলন করছি সামনে থেকে, আমি জানি প্রত্যেকটা মানুষের মাথার রক্ত, মাথার ঘাম পায়ে ফেলে আমরা আন্দোলন করছি, আমরা সকলেই জানি এটা। সেখান থেকে তারা খুনিকে ভারতে নিয়ে গিয়ে তারা আশ্রয় দিচ্ছে। তারা কতটা নিকৃষ্ট মন মাইন্ডের মানুষ। আমরা খুনিকে এখানে ফেরত চাইতে আসছি না, এবং আমরা ভারতপন্থী কোনো কাজ যেন আমাদের দেশে না হয় আমরা সেটা করতে আসছিলাম। এবং আমাদের হাদি ভাই কিছুদিন আগে গুলিবিদ্ধ হয়েছে, আপনারা সেটা সবাই জানেন। গতকালকে থ্রেটসে আপনারা জানেন কিনা, আমি দেখছেন কিনা আমি জানি না, আমি থ্রেটসে আমি আমার নিজের সহযোদ্ধা ভাইরা সবাই দেখছে যে ভারতীয়রা, মানে ভারতের একজন চিফ গভর্নমেন্ট না কিছু একটা ছিল, আমি আইডিটা মেনশন করতে পারতেছি না, উনি একদম থ্রেট করছে যে হাদির পরে হাসনাত আব্দুল্লাহ, তোরা যদি হাদির পরে হাসনাত আব্দুল্লাহকে মারতে চাস তোরা রাস্তায় নাম। আমরা রাস্তায় নামছি, আমাদের হাসনাত রাস্তায় নামছে, হাদি না রাস্তায় নামছে। তোদের মতো শুধুমাত্র পুলিশ মোতায়েন করে এখানে বসে থাকে নাই, তোদের যে মেরুদণ্ড নাই।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে রাষ্ট্রের এখানে বড় ভূমিকা রাখা দরকার ছিল? আপনাদের এই যে আপনারা বাধ্য হলেন মাঠে নামতে, এর থেকে রাষ্ট্রের দায়িত্ব ছিল কিনা?
রাষ্ট্রের দায়িত্ব, আমি এখন আপনাকে একটা কথা বলি, আমাদের দেশ যেমন বাংলাদেশ ইউনেস্কোর অন্তর্ভুক্ত, ভারত ইউনেস্কোর অন্তর্ভুক্ত। আমি চাইলেই একটা দেশের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করতে পারি না। সেই দেশ আমাদের প্রতিবেশী দেশ ছিল, আমি চাইলেই সেই দেশের বিরুদ্ধে যেতে পারি না। আমাদের দেশ এতদিন সহ্য করে গেছে,
ডিপ্লোম্যাটিক পন্থাগুলো কি?
আমি কথাটা শেষ করি, আমাদের দেশ এতদিন সহ্য করে গেছে, আমরা রাস্তায় নামছি, আমরা হাসিনাকে তাড়াইছি, হাসিনা অপকর্ম করছে, সে খারাপ কাজ করছে, আমরা তাকে হটাইছি। নেক্সট টাইমে যারা করবে আমরা তাদের বিরুদ্ধে করবো, সেটা ভারত হোক, সেটা বাংলাদেশের মানুষ হোক, সেটা পাকিস্তান হোক, সেটা যে কোনো দেশ হোক না কেন। তার জন্য যদি এখানে আমাকে লাশ ফেলতে হয়, আমার নিজের যদি লাশ পড়ে সেটা পড়বে, কোনো সমস্যা নাই। কিন্তু আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আজকে আমরা ওখানে ছিলাম, আমি সামনে ছিলাম একদম, ওখান থেকে ওনারা, আমরা জাস্ট ব্যারিকেডটা ভেঙে আমাদের ভাইয়েরা ব্যারিকেডটা হটাইছে, আমরা কিন্তু সামনে যাইও নাই। আর তারা ডিরেক্ট, এই যে একটা মহিলা পুলিশ আছে, মহিলা একটা হচ্ছে ব্রাউন কালারের একটা জ্যাকেট পরে আছে, ওনাকে আমি সামনে পেলে তখন জবাই করব, উনি ডিরেক্ট আমাকে ধাক্কা মারছে, পাশ থেকে দুইটা পুলিশও ধাক্কা মারছে। তারা কোন আক্কেলে এই কাজটা করে? আমি একটা মেয়ে মানুষ, আমার বোনকে ধাক্কা দিচ্ছে, আমার সহযোদ্ধাদের গায়ে হাত তুলছে কেন? তোদের ভারতীয়দের, তোদের যদি এতই মাথায় থাকে তোরা এখানে আয়। তোরা যে মেরুদণ্ডহীন এটা আজকে প্রমাণ হয়ে গেল। তোরা নিজেরা মাঠে নামিস না, তোরা পুলিশ মোতায়েন করে কাজ করাস। তোরা আয় না সামনে, আমি এখানে দাঁড়াইছি, তুই আয় সামনে। মোদি তোকে বলতেছি আয়।